বন্ধুরা, এটা মদিনা শরীফের জান্নাতের সেই কূপ যার পানি জমজমের চেয়েও দামি, এবং আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর নবীজিকে এই কূপের পানি দিয়ে গোসল করানো হয়েছিল। মদিনা শরীফের মসজিদে নববী থেকে চার কিলোমিটার দূরে অবস্থিত এই কূপটির নাম হলো বিরে গারস। রেওয়ায়েতে উল্লেখ আছে, এই কূপটির পানি প্রথমে অনেক তেতো ছিল, খাওয়ার অযোগ্য ছিল। তারপর একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের সাথে নিয়ে এখানে আসেন। তিনি তার মুখের লালা এবং সামান্য সেহের এতে ঢেলে দেন, যার ফলে এই কূপের পানি অনেক সুমিষ্ট হয়ে যায় এবং আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মৃত্যুর পর এই কূপের পানি দিয়ে গোসল করানো হয়েছিল। এই কূপের কাছেই মাটির পাত্রে এই কূপের পানি পাওয়া যায়, যার মধ্যে লেখা আছে বিরে গারস। এই মাটির পাত্রটি দেখুন, এর ভেতরে একটা গ্লাসে পানি রয়েছে যার দাম ছয় রিয়াল, যেটি বাংলাদেশি টাকায় দুইশো টাকার উপরে এবং যা জমজমের পানির চেয়েও বহুগুণ দামি। তো বন্ধুরা, রাসুলের কূপ বিরে গারসের সম্মানে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নিজ চোখে এই কূপ দেখার তৌফিক দান করে দিন।